বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন, আমার সাথে আছে সাখাওয়াত, সাখাওয়াত ভিতরে আছে। বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো বন্ধুরা, আমরা আজকে এসেছি কক্সবাজারে। আজকে আমরা দুপুরের আগে কক্সবাজার এসে পৌঁছেছি, বান্দরবান থেকে কক্সবাজার এসেছি। তো এখন দুপুরবেলা আমরা গোসল করে ফ্রেশ হয়ে এসেছি দুপুরের খাবার খাওয়ার জন্য। তো আমরা আসলে আপনাদেরকে একটু কম টাকার মধ্যে, কারণ কক্সবাজার তো সব জিনিসের দাম প্রচুর, আমরা একটু কম টাকার মধ্যে আপনাদেরকে যাতে খাওয়ানো যায় তার জন্য আমরা আজকে এসেছি এই দারুচিনি রেস্তোরাঁতে, যেখানে দামটা বেশ রিজনেবল এবং কোয়ালিটি বেশ ভালো। তো চলেন, এটা আসলে অনেক হাই ক্লাস রেস্টুরেন্ট না, এটা অ্যাজ ইউজুয়াল একটা রেস্টুরেন্ট, তবে এদের মান বেশ ভালো। আমি আগে অনেকবার খেয়েছি, তো এখানে আবার আসছি খাওয়ার জন্য। তো চলেন বন্ধুরা, আমরা এখন দুপুরের ভিতরে যাই, ভিতরে যাই লাঞ্চ করি এবং খাবারের মান এবং দাম কেমন সেটা একটু আপনাদের। বন্ধুরা, এই যে হচ্ছে দারুচিনি রেস্টুরেন্ট, এখানে আজকে আমরা দুপুরে খাবো। আজকে হচ্ছে 30শে নভেম্বর 2024। তো চলেন আমরা ভিতরে যাই, ভিতরে দেখি খাবারের। এই যে সাখাওয়াত বসে আছে, তো দেখি কি কি আছে এদের মেনুটা, কি কি আছে সাখাওয়াত একটু। বন্ধুরা এটা পরে দেখে। এই হচ্ছে দারুচিনি রেস্টুরেন্টের মেনু, দুপুরের খাবার বা রাতের খাবার যেটাই খাই। দেখেন এখানে আছে সাদা ভাত 50 বা 100 টাকা আর কি, হাফ ফুল আছে, চিকেন বিরিয়ানি 250 টাকা, বিফ বিরিয়ানি 280 টাকা, পোলাও 100 টাকা প্রতি প্লেট আর কি, চিকেন খিচুড়ি প্রতি প্লেট 250 টাকা, বিফ খিচুড়ি 280 টাকা, রূপসাদা কারিয়া ফ্রাই 450 টাকা, সরিষা ইলিশ 320 টাকা, চিংড়ি মাছ প্রতি প্লেট 240 টাকা। আচ্ছা, এরকম আছে। কোরাল মাছ আছে 200 টাকা, লইট্টা ফ্রাই 170 টাকা, লইট্টা শুটকি ভুনা 180 টাকা, তারপরে মাছ ভর্তা আছে 130 টাকা, মুরগির রোস্ট 200 টাকা, দেশি মুরগি 220 টাকা, ব্রয়লার মুরগি 160 টাকা, গরুর ভুনা 280 টাকা এবং গরুর কালা ভুনা হচ্ছে 300 টাকা। আর প্রতি প্যাকেজ ভর্তা মানে এক প্লেট ভর্তার প্যাকেজ 230 টাকা, ফুল নিলে 300 টাকা। এরকম শুটকি ভর্তা আর অন্যান্য ভর্তা আছে, শুটকি ভর্তা 80 টাকা, মিক্স সবজি 50 টাকা, ঢেঁড়স ভাজা, অন্যান্য সবজি যা আছে সবই 50 টাকা। আর ডিম ভর্তা আছে একটা, যেটা 80 টাকা দাম। আর সালাদ হচ্ছে 100 টাকা, ডাল 30 টাকা, আর মানে এরকম সব অলমোস্ট। আর আরেকটা এখানে আরেকটা সিস্টেম ভালো আছে, যেটা আসলে অন্য জায়গায় তেমন একটা নাই। এটা হচ্ছে এদের একটা প্যাকেজ আছে, যে আপনাদের কোনো ঝামেলার মধ্যে যাবেন না, জাস্ট এই প্যাকেজটা নেবেন, তাহলে এটা আপনার জন্য আরো সবচেয়ে ভালো হবে। কারণ প্যাকেজটা হচ্ছে এই দেখেন, 320 টাকা, মানে তারপরে আছে 290 টাকা, 280 টাকা। 320 টাকা যেটা আছে সেটা হচ্ছে সাদা ভাত, গরুর ভুনা, শুটকি ভর্তা, আলু ভর্তা এবং ডাল সালাদ। 290 টাকা হচ্ছে সাদা ভাত, দেশি মুরগি 2 পিস, সিম ভর্তা, তারপরে মাছ ভর্তা, ডাল সালাদ, এরকম আর কি। যে দেখেন আরো সবগুলোতে আছে। আর 370 টাকা, 500 টাকা যেটা আছে সেটা হচ্ছে রূপচাঁদা ফ্রাই থাকবে 500 টাকার ফ্রাই, মানে সাদা ভাত, রূপচাঁদা মাছ কারি বা ফ্রাই ফুল, শুটকি ভর্তা, মিক্স সবজি, ডাল সালাদ। এরকম এদের মোটামুটি 9টা প্যাকেজ আছে। তো আপনারা যদি কেউ আসেন তাহলে অবশ্যই এই প্যাকেজটা নিতে পারেন, তাহলে ঝামেলা একবারে কমে যাবে। আর এরপর যদি এক্সট্রা কিছু নিতে চান তাহলে সেখান থেকে ওই অন্যান্য যে মেনুতে যেটা আছে সেটা আপনি নিতে পারবেন। তো আজকে আমরা অর্ডার দিয়েছি দুইটা, সেটা হচ্ছে এই 320 টাকার যেটা সাদা ভাত, গরুর ভুনা, শুটকি ভর্তা, আলু ভর্তা, ডাল এবং সালাদ। আর আরেকটা দিয়েছি 280 টাকা, সেটা হচ্ছে সাদা ভাত, কোরাল মাছ, বেগুন ভর্তা, শুটকি ভর্তা, ডাল এবং সালাদ। তো বন্ধুরা এই আমরা অর্ডার দিয়েছি। আর হচ্ছে রেস্টুরেন্টের ভিতরে দেখেন, রেস্টুরেন্টে বেশ সাজানো গোছানো আছে, অনেক সুন্দর, ছোটখাটোর মধ্যে অনেক সাজানো, ওয়েল ডেকোরেটেড, বেশ ভালো তেমন এখানে। এবং মেইন রোডে একদম সুগন্ধা পয়েন্টের সামনে, এটা সবাই চেনেন দারুচিনি রেস্টুরেন্ট, একদম সুগন্ধা পয়েন্ট থেকে যে রাস্তাটা গেছে এই রাস্তার সামনে দারুচিনি রেস্টুরেন্ট দেখতে পারেন। তো বন্ধুরা চলেন এখন আমাদের খাবারটা আসুক, খাবার আসলে দেন আমরা আপনাদেরকে আরো বিস্তারিত খাবার সম্বন্ধে দেখাবো। বন্ধুরা এই যে হচ্ছে আমাদের খাবার, আমরা যা যা খাবো। এটা হচ্ছে ভর্তার প্যাকেজ, এটা বিভিন্ন রকম ভর্তা আছে, এটার ভর্তার প্যাকেজ। আর এটা হচ্ছে হাত ধোয়ার পানি, ভাত, এই যে সোনালী মুরগি, এই গরুর কালা ভুনা, চিংড়ি মাছ, এটা হচ্ছে কোরাল মাছ, আর বিখ্যাত ডাল, আর এই হচ্ছে সালাদ। তো বন্ধুরা চলেন এখন একটু খাওয়া শুরু করি, খেয়ে দেখি যে আসলে কেমন টেস্ট। তো বন্ধুরা আমরা আসলে খাওয়া শুরু করছি, দেখি কি কি। প্রথমে একটু ভর্তা নেই, শুটকি ভর্তা নেই, শুটকি, এটা ছুরি শুটকি ভর্তা। বন্ধুরা আমরা প্রথমে ছুরি শুটকি নিলাম। দেখছিলেন খুবই একদম শুটকির ঘ্রাণ যেটা আছে এটা পরিপূর্ণভাবে আসার মধ্যে। পেঁয়াজ এবং ঝাল একদম ঠিক আছে। একটু বেগুন ভর্তা নেই, আসলে ভর্তার অনেকগুলো প্যাকেজ ছিল, যেহেতু আমরা দুইজন, তারপর শাখাওয়াত আবার আসলে সব ভর্তা খেতে পারে না, যে কারণে আমরা একটু কমাই নিছি। বেগুন ভর্তা আসলে অ্যাজ ইউজুয়ালি। এটা হচ্ছে সিম ভর্তা, সিম ভর্তা, সিম ভর্তার একটু হলুদের একটু গন্ধ আসতেছে, হলুদের একটু গন্ধ আসতেছে। তারপরে একটু মাছ ভর্তা নেই, এটা হচ্ছে মাছ ভর্তা, কোরাল মাছ ভর্তা আর কি, অ্যাজ ইউজুয়াল মোটামুটি। তবে সমুদ্রের মাছের একটা ফ্লেভার আছে, কোরাল না হয়তো অন্য কোনো মাছ হবে, নর্মাল যে চাঁদা বাঁধা এই টাইপের হবে। না বন্ধুরা, একটা লইট্টা ফ্রাই নিই, এটা হচ্ছে লইট্টা ফ্রাই, মানে সিগনেচার আইটেম আর কি। লইট্টা ফ্রাইটা ভালো, বেশ ভালো। আর গরুর মাংস একটু পরে নেব। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে সবকিছু টেস্ট দেখালাম। তো চলেন এখন আমি খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে আপনাদেরকে বিস্তারিত পরে রিভিউটা দিব। চলেন খাওয়া দাওয়া করি একসাথে এখন। গরুর মাংস আসলে ভালোই ফ্লেভার আছে, গরুর মাংস ফ্লেভার আছে।
ভালো,
ভালো টেস্ট।
সব ফ্রাইয়ের মেডিসিন একই নাকি?
বন্ধুরা, আমাদের যে খাওয়া প্রায় শেষের দিকে, শাখাওয়াতের খাওয়া শেষ, আমার খাওয়া শেষ। তো বন্ধুরা, আমাদের খাওয়া শেষ হয়ে গেল। আমাদের খাওয়ার মান, খাওয়ার আসলে কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল। তো এই দারুচিনি রেস্টুরেন্টে আজকে আমরা নিয়েছিলাম হচ্ছে দুইটা প্যাকেজ নিয়েছিলাম, একটা হচ্ছে কোরাল মাছের, সরি একটা হচ্ছে কালো ভুনার প্যাকেজ 320 টাকা, আর একটা হচ্ছে লইট্টা ফ্রাইয়ের প্যাকেজ যেটা 260 টাকা। তো আর 4 রকম ভর্তা ছিল। তো গরুর মাংস টেস্টটা আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল, লইট্টা ফ্রাইটা অনেক ভালো ছিল। আর নর্মালি লইট্টা ফ্রাই যদি নিতে চান তাহলে আপনার 170 টাকা দিতে হবে। তো সেই হিসেবে আমাদের প্যাকেজটা খুবই ভালো ছিল। এবং দুইটা কোক, সাথে সুন্দর একটা সালাদ ছিল, আর দেখেন আমাদের একটা পানি। তো আমাদের বিল আসছে 660 টাকা। তো আপনারা যারা আসবেন এখানে কক্সবাজারে, তাহলে তারা এখানে খেতে পারেন। এদের প্যাকেজ যে সিস্টেমটা আছে, প্যাকেজ সিস্টেমটা খেতে পারেন। তাহলে আমি মনে করি যে আসলে ঝামেলা কম হবে এবং চুজ নিয়ে অনেকে আসলে কি রেখে কি খাবেন সেটা চুজ করতে পারে না, যে কোনো প্রবলেম হয়। প্যাকেজটা দেখলে আসলে এটা আমি মনে করি তাদের জন্য এটা একটা বেটার অপশন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।